সর্বোপরি আকর্ষণ যন্ত্র, এটি লাল কিতাব বই থেকে নেওয়া, খুব শক্তিশালী। আপনারা করে দেখুন, হান্ড্রেড পারসেন্ট উপকৃত হবেন। বিধি: এই যন্ত্রটি সাদা কাপড়ের ওপর বা ভূর্জপত্রে গোরোচনা, কুমকুম ও কর্পূর দিয়ে চামেলির কলম বানিয়ে, চামেলি গাছের ডাল দিয়ে ব্যক্তির নাম লিখতে হবে যন্ত্রের মধ্যেখানটায় দেখুন, এবং সাত রাত্রি ব্যক্তিটির ধ্যান করে পুজো করে ধারণ করতে হবে। চলে যাওয়া ব্যক্তি ফিরে আসবে। এটি লজ্জাতুন্নেচ্ছা, খুব শক্তিশালী, আপনারা ব্যবহার করে দেখুন। একটি রূপার তাবিজে এই যন্ত্রটি বানিয়ে আপনারা ধারণ করুন, দেখুন হান্ড্রেড পারসেন্ট উপকৃত হবেন। আপনারা যে কোনো বার এটি করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, সবার মঙ্গল হোক।